Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ব্লগ নিয়ে। মেয়ে হওয়ার পর নার্সিংহোমে বাকি দিনগুলো ঠিক কীরকম কেটেছিল আমার, আজ কিন্তু সেই রিলেটেড একটা ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওরে বাবালে, ওরে বাবা, আর হাই তোলে না। গুড মর্নিং, গুড মর্নিং, তাকাও দিকে তাকাও, তাকাও, ও বলি তাকাও তাকাও।
আমার ডেলিভারি যেদিন হয় মানে 6ই আগস্ট, তো 6ই আগস্টের পর 7 তারিখ আর 8 তারিখ পর 9 তারিখ গিয়ে কিন্তু আমার ডিসচার্জ হয়। তো মাঝে 7-8 তারিখটা আমার নার্সিংহোমেই কাটে আমার মেয়ের সাথে। তারপর বাকিরাও আসা যাওয়া করতো। ওখানে ওই দিন দুটো আমার ঠিক কেমন কেটেছে তো আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম প্রপার ভিডিও নয় এটা, তো দুটো দিনেরই একটা ছোটোখাটো মিলিয়ে মিশিয়ে একটা ভিডিও আমি তৈরি করেছি তোমাদের জন্য। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো এটা দেখো, এটা হচ্ছে 7 তারিখ সকালের ভিডিও। মানে 7 তারিখ যখন একদম সকাল সকাল আমি ঘুম থেকে উঠি, আমার মেয়েও উঠে পড়েছিল। তো তখন আমার কেবিনে যে আমার মাসি ছিলেন, তো উনি আমার কোলে দিয়ে বললেন তুমি একটু কোলে নিয়ে ওকে বসো। তো এই ফার্স্ট কিন্তু আমি ডেলিভারির পর মানে তার পরের দিন আমি উঠে বসি। আর উঠে প্রথম কাজই কিন্তু আমার হয়েছিল হচ্ছে আমার মেয়েকে কোলে নেওয়া, যেটার জন্য আমি একটা দিন পুরো অপেক্ষা করেছিলাম যে কখন ওকে একটু কোলে নেব। কেননা তার আগের দিন তো আমি শুয়ে শুয়েই কাটিয়ে দিয়েছি। ও আমার পাশে শুয়েছিল বটে, বাট ওকে আমি কোলে নিতে পারিনি। তো প্রথম আমি ওকে কোলে নিলাম, তো এটা বুঝতেই পারছো একটা আলাদাই ফিলিংস। তো তারপরেই কিন্তু আমাকে আমার যে ওখানকার মাসিরা ছিল ওখানে আমাকে বললো যে একটুখানি ভ্যাপার নিতে, কেননা তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে আমার ঠান্ডা লেগেছে। তো ভ্যাপার দিনে প্রায় 3-4 বার করে ওরা আমাকে নিয়েছে। আর সকালের ভিজিটিং আওয়ার্সে কিন্তু বাড়ি থেকে চলে এসেছে সবাই দেখা করতে। তো এই সময়টার জন্য কিন্তু আমি অপেক্ষা করছিলাম যে কখন সবাই আসবে আমার সঙ্গে আমার মেয়ের সঙ্গে দেখা করতে। আর বাড়ি থেকে কেউ আসলে না ওই সময়টা ভীষণ ভালো লাগতো, কেননা একা একাই টাইম কাটতো।
এখন কেমন আছো?
ছোট্ট সাইডে দিয়েছে আমাকে এখানে দিয়েছে।
ভালো,
জোরে বলো।
এইরকম ফুলে গেছে। আর এমনি একটা আমি
জোরে কথা বলতে পারবো না, পেটে চাপ পড়বে।
পেটে কষ্ট হচ্ছে?
খাবারটাই খেতে
এটার উপর বসেছো কেন?
আর এই ওআরএস দিলাম, বাপরে জ্বর, তোকে তো বলি না।
কাশি, কালকে কাশির যে ওষুধ দিল আমাকে, মন্টেক এলসি কফের সিরাপ, আর একটা কেটলির মধ্যে সে কি একটা
তোর হ্যাঁ জ্বর হলো না, তারপরে দিন বমি বমি করে একে ওই দিন জ্বর।
কালকে ভাব দিচ্ছিল।
করে মুখে টানা ভাব, তারপর হচ্ছে নিউলাইজার কাছে সকালেও নিলাম, চারবার নেওয়া হয়ে গেল।
আমি কতক্ষণে বের করে দিই বাবা।
তারপরে একটু কাশিটা গিয়ে কমেছে।
কাঁথা টাথাগুলো আনছে বাড়িতে এখন তো হ্যাঁ, এখন ন্যাকড়া এবার ফেলে দিতে হবে।
ওরা তো রোদিন কালকে কাছ থেকে কালকে ঠিক হয়ে যাবে।
কাশতে গিয়ে আমার এখন কষ্টটা কি হচ্ছে বলতো, যে পেটে লাগছে,
লাগলে বলবে আরো রয়েছে।
কাটতে গেলে ওরা তো বলে সাইডগুলো
তো সবাই আসায় না আমার শরীরটা বেশ সুস্থ লাগছিল। তো সবাই মিলে আমরা একসাথে গল্প করছিলাম, আমার মেয়েকে সবাই কোলে নিচ্ছিল, বাইরে থেকে এসেছিলো যদিও, কিন্তু তাও সবাই একটুখানি নিজেকে ক্লিন করেই ওকে কোলে নিচ্ছিল, একদমই তো ছোটো বুঝতেই পারছো। তো এখানে সবাই আমরা গল্প করছি। আর আমার যেহেতু আগের দিনই একদম ডেলিভারি হয়েছে, তো সেই জন্য আমাকে একটু আস্তে ধীরেই কথা বলতে বলছিল। আর আমার ওই কাশি আর ওই গলা বসে যাওয়া, ঠান্ডা লাগা ছাড়া বাকি কিন্তু সেরকম কোনো প্রবলেম ছিল না, মানে ডেলিভারি রিলেটেড। তো এইদিকে দেখো বাবা কোলে নিয়েছে মেয়েকে, আগের দিনও নিয়েছিল, সেইটা ভিডিও করা হয়নি, বাট আজকে যেহেতু আমি ছিলাম তো সেই জন্য এই মোমেন্টটা আমি ভিডিও করে রেখেছি। আর এই মুহূর্তগুলো কিন্তু সত্যিই ভীষণ দামি। তো ওরা তো ভিজিটিং আওয়ার্সে থাকতে পারবে, তারপরই চলে যাবে। আর এখানে আমার সাথে থাকার কোনো প্রয়োজনও পড়ে না, কেননা মাসিরা আছে, তো খুব একটা অসুবিধা হয় না। সকালে বিকালে করে সবাই পালা পালা করে আসছে, তো আমার খুব একটা প্রবলেম হয় না। আর ডেলিভারির পরের দিন রাত থেকে কিন্তু আমাকে সলিড দেওয়া শুরু হয়। তো এইটাই ছিল কিন্তু আমার ফার্স্ট সলিড খাবার, তো সুজি, যেটা আমি খুব একটা প্রেফার করি না, বাট কিছু করার নেই, খেতেই হবে। ডক্টর বলে দিয়েছিল যে আমাকে সুজি দিতে। আর ডেলিভারির পরের দিন সকাল অবধি কিন্তু আমার স্যালাইন চলে, তারপর রাতের থেকে কিন্তু আমার খাওয়া দাওয়া শুরু হয়। তো তার মধ্যে ফার্স্ট কিন্তু ছিল হচ্ছে এই খাবারটাই। তো যাই হোক, অল্প করে কিছুটা খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল। আর তারপরে কিন্তু আমার একটু নেবুলাইজার চলছিল ঠান্ডার জন্য। তো তারপর আমার মেয়েকে নিয়ে দেখো এখানে মাসি বসে রয়েছে, ও কিন্তু পিটপিট করে তাকাচ্ছে। তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখবে ঘুম নেই চোখে তখন থেকেই। তারপর তো আমাকে আরও জ্বালিয়েছে, সে নয় পরে একদিন তোমাদের বলবো। আর জানো তো ডেলিভারি পরের দিনটা না আমার বেশ ভালোই গেছে সব মিলিয়ে, কোনো প্রবলেম খুব একটা হয়নি। উঠেও বসেছিলাম, একদম পারফেক্ট সব কিছু ছিল। আমি ওদেরকে বললাম যে আমার পাশে একটু শুয়ে দাও। আর আমি সেই দিনকে প্রায় কিন্তু ওই 3-4 বার মতন উঠে বসেছিলাম, একা একা পারিনি উঠতে, ওরা হেল্প করছিল, তারপরে আমি উঠে বসেছিলাম। আর উঠেই শুধু বসেছি, আমি কিন্তু এখনও অবধি হাঁটাচলা শুরু করিনি। মানে নেক্সট ডে 8 তারিখ কিন্তু আমি হাঁটবো। তো ডাক্তার আমাকে সেরকমই বলেছিলেন যে 8 তারিখ কিন্তু আমাকে হাঁটাচলা করতেই হবে, আমার নিজেরই প্রবলেম হতে পারে। তো সেই জন্য ডক্টর কিন্তু আমাকে বলেছে মানে 8 তারিখ থেকে কিন্তু আমাকে একটু একটু করে হাঁটতে, তাহলে আমারই সুবিধা হবে। আর এটা নিয়ে আমি বেশ টেনশনে পড়ে গেছিলাম যে পরের দিন মানে 8 তারিখ আমাকে হাঁটতে হবে। অ্যাকচুয়ালি ডেলিভারির পর প্রথম আমি হাঁটবো, তো এটা শুনেছিলাম বেশ কষ্টকর, তো জানি না আমার কীরকম কী ফিল হবে, তো সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে 8ই আগস্ট। আজকে হচ্ছে 8ই আগস্ট, আস্তে আস্তে বলি, বৃহস্পতিবার। তো আজকে আমার নার্সিংহোমে হচ্ছে থার্ড ডে, মানে 6 তারিখ তো ভর্তি হয়েছি, তো 7 তারিখ কেটে গেছে, এই শুয়ে শুয়ে বলতে পারো একরকম। আর আজকে হচ্ছে 8 তারিখ আজকে একটু সকালে যে উঠে বসেছি আর হাঁটা চলাও করবো আজকে। স্যালাইনও খুলে দিয়েছে, ওই যে স্যালাইন কালকেই খুলে দিয়েছে, শুধু এখান থেকে একটুখানি ওই যে ইঞ্জেকশনগুলো দেয়, ওষুধ দেয় বলে এটাকে চ্যানেল করে রেখেছে। আর না সকালবেলা আমাদের যে মাসি আছে আমাকে রেডি করে দিয়েছে, চুল টুল বেঁধে দিয়েছে। বিছানায় শুয়ে শুয়ে ভালো লাগছিল না, তো বললাম চুলটা বেঁধে দিতে ভালো করে। আর আমার মুখটা দেখেছি কিরকম ফুলে গেছে, শুয়ে শুয়ে ফুলেছে। তারপর এই এত রকম ওষুধ যাচ্ছে, ওষুধের কারণে। আর আমার পাশে এখন শুয়ে আছে হচ্ছে কে দেখাচ্ছি, চলো ঘুমাচ্ছে, আবার একটু পরে উঠে পড়বে। এই যে দেখো, গুড মর্নিং, গুড মর্নিং এখন ওর হয়নি, আমার হয়ে গেছে, গুড মর্নিং হয়ে গেছে। এবার ও এখন ঘুমিয়ে আছে। রাত্রিবেলা অনেকবার উঠেছে, রাত্রিবেলা উঠে উঠে খেয়েছে, কেঁদেছে, আবার ঘুমিয়ে পড়েছে। এই জন্য এখন একটু ভালো করে ঘুমাচ্ছে। রাতে অনেকবার উঠেছে তো একটুখানি টায়ার্ড, তো ঘুমাকো। দেখো কি সুন্দর ঘুমো দিচ্ছে। এখন বাজে হচ্ছে 6:50। তো ঘুম থেকে তো উঠে পড়েছি, রেডি করে দিয়েছে বললামই। তো মাসি গেছে হচ্ছে এখন চা আনতে, চা খাবো। চা খেয়ে তারপর ভ্যাপার নিতে বলেছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। নেবুলাইজার নিচ্ছি, ভ্যাপার নিচ্ছি, তো এরপর ভ্যাপার নেব।
এই যে দেখো, সকালবেলা আমার যে মাসি ছিল সে কিন্তু আমার জন্য চা নিয়ে এসেছে, আর সঙ্গে দুটো ক্রিম ক্র্যাকার বিস্কিট। তো এইটাই ছিল কিন্তু ডেলিভারির পর আমার প্রথম খাওয়া চা। চাটাকে সত্যি ভীষণ মিস করছিলাম, যেহেতু আমি চা প্রেমী বুঝতেই পারছো। তো সেই জন্য এটা খেয়ে গলাটা যেন একটু আরাম পেলাম। আর তারপরে কিন্তু আমাকে নেবুলাইজার দিয়েছিল নেওয়ার জন্য, কেননা দেখছিলাম আজকে যেন আরও বেশি বেড়ে গেছিলো আমার ঠান্ডা লাগাটা। অ্যাকচুয়ালি হয়তো ভিতরে এসি চলছিল বলে হয়তো কমছিল না, আর জানো তো এসি না চালিয়েও উপায় ছিল না, প্রচণ্ড গরম, অগস্ট মাস বুঝতেই পারছো, তো ভিতরে এসি চালাতেই হচ্ছিলো। আর ডাক্তারও বলেছিল বেবির জন্য দরকার একটা নর্মাল টেম্পারেচার এসিটা রাখা, তো সেই জন্য এসি চালাতে হয়েছিল। বাট আমার অবস্থা খুবই শোচনীয় ছিল ওই ঠান্ডাটার জন্য। আর যেহেতু সেই সময় বাইরে বৃষ্টি হচ্ছিলো না, তো ওর জন্য যে ছোটো ছোটো জামা কাপড় বা ছোটো ছোটো কাপড় যেগুলো লাগে, তো সেগুলো বাইরে মেলা যাচ্ছিলো না, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, শুকোবে না। তো সেই জন্য এগুলোকে কিন্তু ঘরে মেলার ব্যবস্থা করা হয়েছে, মানে এই রুমটার মধ্যেই, কিছু করার নেই। আর এইদিকে দেখো, তখন প্রায় হয়তো 9টা 9:30 বাজে, আমার চেক আপ তো কমপ্লিট, আমাকেও অনেকবার করে চেক আপ করতে আসছিলো। আর এখন কিন্তু এসছে আমার মেয়েকে চেক আপ করতে। এই যে ওর একটুখানি টেম্পারেচার চেক করবে, তারপর হচ্ছে মানে রেগুলার একটা চেক আপ নার্সিংহোমে থাকলে যেটা হয় তো সেটা। আর ও তো চোখ বন্ধ করে ঘুমিয়েই অস্থির।
আর এদিকে কিন্তু ওর টেম্পারেচার চেক করা হচ্ছে। আমার কিন্তু রেগুলার চেক আপ প্রায় মানে প্রত্যেক দিন, মানে যে কদিন আমি ছিলাম প্রায় কিন্তু 5-6 বার করে হয়েছে দিনে। আমার মেয়েরও প্রায় 4-5 বার করে ওরা এসে এসে চেক আপ করে গেছে। তো এগুলো হয়তো কমন করে। আর এদিকে দেখো দিব্যি উনি ঘুম দিচ্ছে আর ওরা কিন্তু ওকে চেক করছে। আর ওকে যখনই চেক আপ করতে আসছে না, আমি প্রচণ্ড টেনশন করছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা, একদমই নিউবর্ন বুঝতেই পারছো। তো ওরা যখন চেক আপ করে বলে যাচ্ছে যে সব কিছু একদম নর্মাল আছে, তো সেটা শুনে যেন আমি একটু টেনশন ফ্রি হচ্ছিলাম। তো এদিকে দেখো আমাকে আবার ব্যাপার নিতে হচ্ছে, মানে আমি নার্সিংহোমে ছিলাম প্রায় 3 দিন মতন। 3 দিনে আমি যে কতবার ব্যাপার নিয়েছি আর কতবার নেবুলাইজার নিয়েছি তা প্রায় আমি গুনে শেষ করে তোমাদের বলতে পারবো না। তো এটা করতেই হচ্ছিলো, বাট তাতেও আমার মনে হয় না আমার সেইভাবে কোনো উপকার হচ্ছিলো বলে, অন্তত আমি তো ফিল করছিলাম না। তার সঙ্গে মেডিসিন সমস্ত কিছু চলছিল। আর যেহেতু আমার সি সেকশন হয়েছে, তো সেই জন্য কিন্তু এই যে আমার কাশিটা, সেটা প্রচণ্ড কষ্টদায়ক, মানে যারা যারা এই অবস্থাটার মধ্যে দিয়ে গেছো তারাই একমাত্র ফিল করতে পারবে। তো যাই হোক, এখন সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু আমাকে দিয়েছে হচ্ছে মুড়ি, কলাই সিদ্ধ আর শসা। এই খাবারটাও আমি খাই না, মানে মুড়ি, তো কিছু করার নেই, আমাকে মুড়ি রেকমেন্ড করেছিল সকালে, তো খেতেই হবে। আর এরপরই ভিজিটিং আওয়ার্সে আমার মা আসে, আমার বর আসে। তো মামাকে যেহেতু বলেছিল সেদিনকে হাঁটতে, তো সেই জন্য কিন্তু এই ফার্স্ট আমি হাঁটছি। কেবিনের ভিতরে যেহেতু জায়গা খুবই কম, সেখানে হাঁটতে পারিনি। মা ভিতরে ছিল মেয়ের কাছে, আর আমি একটুখানি বাইরে লম্বা যে জায়গাটা রয়েছে সেখানটাতে একটু হাঁটছিলাম। তো একা তো হাঁটা আমার পক্ষে সম্ভব নয়, তাই জন্য ও একটু ধরছিল। আর জানো তো পেটটা বেশ একটু জ্বালা জ্বালা করছিল, তো আমি সেই জন্য একদমই বেশি হাঁটতে পারিনি। ওই যে যেটুকু দেখতে পাচ্ছ ওইটুকু অবধিই গেছি আর এসেছি, মানে তার বেশি একটুও আমি যেতে পারছিলাম না। জানি না কেন হঠাৎ করে আজকে, কেননা আগের দিনও আমার একটুও কিছু ছিল না, কোনো রকম কিছু ফিল করিনি, তো একটু আজকে হালকা হালকা জ্বলছিল জায়গাটা। তো যাই হোক, সেই জন্য আমি একটু হাঁটতে পারছিলাম না, মানে হাঁটতে গেলেই জায়গাটা যেন আরও বেশি জ্বলছিল। তো এটা ডক্টরকে আমি বলেছিলাম পরে, তারপর যারা আমাকে রেগুলার চেক আপ করতে আসছিলো তাদেরকেও জানানোর পর যখন আমাকে মেডিসিন দেয়, তারপর দেখে আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায় বিকেলের দিক করে। তো সেটা নিয়ে খুব একটা প্রবলেম হয়নি, বাট সেই মুহূর্তে আমার একটু প্রবলেম হচ্ছিলো, তবুও কিছু করার নেই। মাসিরাও বলছিল, ও বলছিল যে না একটু একটু করে হাঁটো, নাহলে কিন্তু যখন তুমি বাড়ি যাবে মানে ডিসচার্জের দিন, সেদিন কিন্তু খুব প্রবলেম হবে। তো আর পারছিলাম না সত্যি কথা বলতে, তাই জন্য আমি ঘরের মধ্যে মানে কেবিনে এসে একটু বসেছিলাম। আর ও এদিকে দেখো তোমাদের কেবিনের ট্যুর দিচ্ছে, যে দেখিয়ে দিচ্ছে তোমাদের যে আমি যে কেবিনটায় ছিলাম সেটা ঠিক কীরকম ছিল। এখানে একটা ছোট্ট মতন কাবার্ড ছিল, টিভি ছিল যেটা আমি খুলিনি কোনো দিন। আর হচ্ছে এটা একটা বাথরুম ছিল ভিতরে অ্যাটাচ, আর এটা আমার বেড, আর পাশেই ছোট্ট মতো যেটা দেখলে সেটা ছিল আমার মেয়ের বেড। আর এই ভিজিটিং আওয়ার্সেই সুযোগ হয় আমার মেয়ের বাবার কোলে ওঠার, কেননা ও তো এখানে থাকতে পারছে না। তো সেই জন্য যখন ভিজিটিং আওয়ার্স হয় তখন ও কিন্তু এসে সমস্ত সময়টাই ওকে কোলে নিয়ে থাকারই চেষ্টা করে।
আর আমার মেয়েও দেখি দিব্যি চুপটি করে ওর কোলে ঘুমোতে শুরু করে দেয়। তো যাই হোক, আমি একটু বসেছিলাম, ও কোলে নিয়েছিল। আর ওরা থাকতে থাকতে কিন্তু আমাকে দুপুরের লাঞ্চটাও ওরা দিয়ে যায়। তো দুপুরের লাঞ্চে কিন্তু এই প্রথম আমাকে ভাত দেওয়া হয়েছে, মানে ডেলিভারির পর। তো ভাতের সঙ্গে ছিল একটা সবজি, ডাল, তারপর একটা ভাজা ছিল, ভেন্ডি ভাজা, তারপর মাছ ছিল। তো প্রত্যেকটা খাবারই কিন্তু ছিল ভীষণ টেস্টি। এমন নয় যে আমার ডেলিভারি হয়েছে বলে বা আমি একজন পেশেন্ট বলে আমার খাবার একদম রুগীদের মতন, একদমই কিন্তু সেরকম ছিল না। প্রত্যেকটা খাবারই কিন্তু ছিল ভীষণ টেস্টি। হ্যাঁ, ঝাল কম ছিল বা মশলাপাতি কম ছিল, কিন্তু খাবারগুলো কিন্তু সত্যিই ভীষণ ভালো ছিল আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, জানো তো, মানে তোমার মনেই হবে না যে তুমি একটা নার্সিংহোমে বসে খাবার খাচ্ছ। আর আমার প্যাকেজের মধ্যেই যেহেতু খাবারটা ইনক্লুড ছিল, তো সেই জন্য আমি সেখান থেকেই খাবারটা পেতাম, আমার বাড়ি থেকে খাবার আসতো না। আর আমি এর আগেও অনেকের কাছেই শুনেছি যে এখানকার খাবার বেশ ভালোই, তো সেই জন্য আমি খুব একটা চিন্তাও করছিলাম না খাওয়াটা নিয়ে। আর সত্যিই দেখলাম ভীষণ ভালো। এতক্ষণ অবধি প্রত্যেকটা খাবার যে কটা খেয়েছি আর কি, সব কটাই আমার ভীষণ ভালো লেগেছে। বাট একটা বিষয় তোমাদের আমি সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে যদি এরকম তোমরা নার্সিংহোম থেকে খাবার নিতে চাও, তো বাড়ি থেকে তুমি যে যে খাবারগুলো মানে খাবে সেই প্লেট বা কাপ বলো, ডিশ বলো, গ্লাস বলো, তো সেটা বাড়ি থেকে ক্যারি করলেই আমার মনে হয় ভালো হয়। তাহলে কী হবে না, তোমারটাতেই তোমাকে দেওয়া হবে। তো আমি কিন্তু আমার নিজের থালাগুলো বা একটা গ্লাস হোক, একটা চামচ হোক, সেগুলো কিন্তু আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তো আমি মাসিদের বলে দিয়েছিলাম যে আমার খাবারগুলো যেন আমার এই বাসনগুলোতেই দেওয়া হয়, তো সেগুলো আবার ক্লিন করে রেখে দেওয়া হতো। তো তারপর যখন আবার আমাকে খাবার দিত, তো তখন সেগুলোর মধ্যেই আবার দিত। এখন বিকেল প্রায় 4:30 মতো বাজে, তো আমি আবার একটু হাঁটছিলাম। তো এখন বেশ ভালো লাগছিলো, কোনো প্রবলেম হচ্ছিলো না। তোমাদের বললাম যেমনটা, ব্যথাটাও অনেকটা কম ছিল।
উঠে পড়ো, আম কুড়িয়ে এসে আবার শুয়ে পড়তো।
প্রচুর আম হয়েছে, দেখলেই বোঝা যায় গাছটা বড় আছে।
হ্যাঁ, চারটে গাছ তো।
ও চারখানা গাছ, হ্যাঁ,
হুম, আর এখনো পাঁচটা, দাঁড়া, একটা পাঁচটা গো, পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা গাছ।
অতগুলো গাছ এক জায়গাতেই সবটা না, আর ওখানে ক্যান্টিনের ওখানেও পড়ে পড়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটা একটা খেয়েছি, খাই না তারা, কিন্তু সব থেকে হাইয়েস্ট আম বেশ সবারই ফার্স্ট হচ্ছে পুষ্প, আর তারপরে বিউটি। বিউটিও যখন পুষ্প একটা কুড়ো দাঁড়া শুয়েছে।
আর জানো তো, আমার কেবিনে যে মাসিটা ছিল না, সে ভীষণ ভালো। বলে না নিজের লোক হতে খুব একটা বেশি সময় লাগে না যদি সে ভালো হয়, তো সেই রকমই একটা ব্যাপার। আমার যে রুমে মাসিটা ছিল সেও একদম সেম ওই রকমই, আমাকে একদম নিজের মেয়ের মতন করে ভালোবাসতো, নিজের মেয়ের মতন করে কেয়ার করতো। তো সেই জন্য আমরা দুজন বেশ ভালোভাবে গল্প করতাম, কোনো অসুবিধাই হয়নি। ওই হসপিটালে 3টে দিন যে কীভাবে কেটে গেছে গল্প করতে করতে, বাড়ির লোকের আসা যাওয়া, তারপর নিজের মেয়েকে দেখা, তো বেশ বুঝতেই পারিনি। আর দিনগুলো সত্যি ভীষণ ভালোও কেটেছে। আর এই নার্সিংহোমে থাকার দিনগুলো কিন্তু সারা জীবন আমার কাছে একটা মেমোরি হয়ে থেকে যাবে। সারা জীবনও হয়তো এই দিনগুলো আমি ভুলতে পারবো না। তো যাই হোক, এদিকে মেয়ে ঘুমোচ্ছে, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে।